নমস্কার বন্ধুরা, I am sure এই ভিডিওটি দেখার পর লোডশেডিংয়ের জন্য বিদ্যুৎ অফিসের কর্মীদের আর গালাগাল দেবেন না। বর্ষায় ছাতা আর গরমে পাখা, এই কথাটা আপনারা নিশ্চয়ই শুনেছেন। এখন আর শুধু পাখা নয়, সঙ্গে কুলার এবং এসিও আছে। আর এগুলোকে চালানোর জন্য চাই কারেন্ট। শুধু এগুলোই নয়, বর্তমান সভ্যতা দাঁড়িয়ে আছে এই ইলেকট্রিসিটির ওপর। জাস্ট একবার চোখ বন্ধ করে দেখুন, ইলেকট্রিসিটি না থাকলে কি হবে। বিশেষ করে গরমের দিনে, যেখানে পাখা বা এসি ছাড়া এক মুহূর্ত থাকা অসম্ভব। আর লক্ষ্য করলে দেখবেন গরমকালেই বেশি কারেন্ট কাট হয়। এই কারেন্ট কাট হওয়াকেই বলে লোডশেডিং। সত্যি করে বলতে গরমকালে কারেন্ট গেলে সমস্ত রাগ গিয়ে পড়ে বিদ্যুৎ অফিসের ওপর। মনে হয় সামনে পেলে দু চার গা বসিয়ে দিই, তাই না? বাট আপনি কি জানেন, বিদ্যুৎ পরিষেবা নিরবিচ্ছিন্নভাবে চালিয়ে যাওয়ার জন্য লোডশেডিং অত্যন্ত দরকার। কারেন্ট অফিসের কারো মন চাইলো আর সে লোডশেডিং করলো, এমনটা কিন্তু নয়। লোডশেডিং কেন হয় এবং এর পিছনে কি কি সায়েন্টিফিক লজিক আছে, সেই সব কিছু জানবো আজকের এই এপিসোডে। বিদ্যুতের হাজারো সুবিধা আছে, বাট এর একটাই অসুবিধা আছে, আর সেটাই দায়ী এই লোডশেডিংয়ের জন্য। সেটা হলো স্টোরেজ, মানে কারেন্টকে স্টোরেজ করে রাখা যায় না। খুবই সামান্য পরিমাণ স্টোরেজ করা যায় ব্যাটারির মাধ্যমে। বাট ব্যাটারি দিয়ে তো আর কোনো ইন্ডাস্ট্রি চালানো যায় না বা কোনো টাউনে কারেন্ট সার্ভিস দেওয়া যায় না, তাই না? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নানা রকম ইনফরমেটিভ ভিডিও সহজ সরল ভাষায় পাওয়ার জন্য। বিদ্যুৎ সাপ্লাই এবং ডিমান্ডের ভারসাম্য যখন থাকে না, মানে যখন সাপ্লাইয়ের থেকে ডিমান্ড বেশি হয়, তখনই লোডশেডিং হয়। নর্মালি বাজারে কোনো জিনিসের যখন আমদানি থেকে চাহিদা বেশি থাকে তখন কি হয়, সেই জিনিসের দাম বেড়ে যায়। বাট বিদ্যুতের ক্ষেত্রে অন্য উপায় অবলম্বন করা হয়, কারণ ইন্ডিভিজুয়ালি বিদ্যুৎ তো বিক্রি করা সম্ভব নয়। ধরুন কোনো দেশের 10,000 মেগাওয়াট বিদ্যুৎ লাগে। এই বিদ্যুৎ বিভিন্ন সোর্স থেকে আসতে পারে, যেমন thermal power plant, hydro power plant, solar power plant বা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। এখন বিদ্যুৎকে যেহেতু সংরক্ষণ করে রাখা যায় না, তাই যে পরিমাণ বিদ্যুতের প্রয়োজন ঠিক সেই পরিমাণে উৎপাদন করা হয়। বিদ্যুৎ তৈরি করা অনেক খরচ সাপেক্ষ ব্যাপার, তাই প্রয়োজনের অতিরিক্ত তৈরি করা মানে লক্ষ লক্ষ টাকা ওয়েস্টেজ করা। যখন সাপ্লাই আর ডিমান্ড সমান সমান থাকবে, মানে ধরুন 10,000 মেগাওয়াট উৎপাদন হচ্ছে এবং ঠিক 10,000 মেগাওয়াটই খরচ হচ্ছে, এই সিচুয়েশনে কারেন্টের ফ্রিকোয়েন্সি থাকবে 50 hz। বাট এখন হঠাৎ করে আপনি এসিটা অন করলেন, সঙ্গে টিভিটাও চালু করলেন আরাম করে দেখবেন বলে, এর জন্য আপনি কিন্তু বিদ্যুৎ অফিসে ফোন করেননি যে আপনি লোডটা একটু বাড়াচ্ছেন। এইভাবে শুধু আপনি নন, সবাই নিজের ফ্যান বা এসি অন করে এবং কেউই কিন্তু বিদ্যুৎ অফিসে ফোন করে জানায় না, আর জানানো সম্ভব নয়। এই হঠাৎ করে লোড বাড়ার ফলে কারেন্টের ফ্রিকোয়েন্সি আর 50 হার্জ মেনটেন হবে না। কারেন্টের ফ্রিকোয়েন্সি যখন 50 হার্জের নিচে নেমে আসে, তখন কন্ট্রোল অফিসের কর্মীরা বুঝতে পারেন যে সাপ্লাইয়ের থেকে লোড বেশি হয়ে গেছে। মানে আগে যে লোড 10,000 মেগাওয়াট ছিল, সেটা এখন 11,000 মেগাওয়াট হয়ে গেছে। এখন হঠাৎ করে তো আর 1000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব নয়। এইভাবে সাপ্লাইয়ের থেকে লোড যত বেশি বাড়বে, ফ্রিকোয়েন্সি তত কমবে। এখন ফ্রিকোয়েন্সি কমতে কমতে যদি 48.6-এর নিচে চলে আসে, তখন পাওয়ার প্ল্যান্টগুলো অটোমেটিক ট্রিপ হয়ে যাবে। আর যদি ট্রিপ না হয়, সেক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর আকারের বিস্ফোরণ ঘটতে পারে পাওয়ার প্ল্যান্টগুলোতে। এখন এই এক্সট্রা লোড না নিতে পেরে যদি কোনো একটি পাওয়ার প্ল্যান্ট ট্রিপ করে, তাহলে সাপ্লাই আরও কমে যাবে। দেশে যে 10,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, সেটা কিন্তু একটা পাওয়ার প্ল্যান্ট থেকে হয় না। ধরুন 20টি পাওয়ার প্ল্যান্ট আছে এবং প্রত্যেকের উৎপাদন ক্ষমতা 500 মেগাওয়াট। এখন একটা পাওয়ার প্ল্যান্ট ট্রিপ করা মানে 500 মেগাওয়াট আরও শর্টেজ হওয়া, ফলে ফ্রিকোয়েন্সি আরও কমে যাওয়া। আর এই নিম্ন ফ্রিকোয়েন্সির কারণে এক এক করে দেশের সমস্ত পাওয়ার প্ল্যান্টগুলো কিন্তু ট্রিপ করে যাবে। এগুলো সব অটো সিস্টেমে হবে এবং উইদিন সেকেন্ডের মধ্যে হবে, যেখানে কারো কন্ট্রোল থাকবে না। আর যদি ট্রিপ না করে, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার প্ল্যান্টগুলো ব্লাস্ট করতে পারে। এখন ভাবুন, সারা দেশ কিন্তু বিদ্যুৎবিহীন, মানে কোটি কোটি টাকার ক্ষতি। এই ঘটনাকে বলা হয় blackout. যদি এই রকম সিচুয়েশনের সৃষ্টি হয়, তাহলে পুনরায় সারা দেশে বিদ্যুৎ ব্যবস্থা রিইনস্টল করতে 18 থেকে 20 ঘন্টা, মানে প্রায় একদিন লেগে যাবে। আর যদি পাওয়ার প্ল্যান্টগুলো ব্লাস্ট করে, সেক্ষেত্রে 2 থেকে 3 বছর পর্যন্ত লেগে যেতে পারে। আপনি কি চান দেশে এই রকম পরিস্থিতির সৃষ্টি হোক, যেখানে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হোক? অবশ্যই চাইবেন না, তাই না? ঠিক এই পরিস্থিতিকে অ্যাভয়েড করার জন্য বিদ্যুৎ কাট করা অত্যন্ত প্রয়োজন। উৎপাদনের থেকে যে পরিমাণ বেশি ডিমান্ড হয়, সেই পরিমাণ বিদ্যুতের ঘাটতি মেটাবার জন্য সম্পূর্ণ লজিক্যাল পদ্ধতিতে লোডশেডিং করানো হয়। প্রথমে প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলোকে টার্গেট করা হয় লোডশেডিংয়ের জন্য। এর কারণ ওখানে কোনো অফিস, হসপিটাল বা ইন্ডাস্ট্রি নেই। অফিস বা কোনো শিল্পাঞ্চলে কারেন্ট অফ হলে ঘন্টায় লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যায়। সেই কারণে গ্রামাঞ্চলে একটা নির্দিষ্ট সময় পর পর লোডশেডিং করা হয়। এই সময় 1 ঘন্টা, 2 ঘন্টা বা কখনো কখনো 3 থেকে 4 ঘন্টাও হতে পারে। বাট বিদ্যুতের ঘাটতি যদি আরও বেড়ে যায়, টাউনেও সেম পদ্ধতিতে লোডশেডিং করা হয়।
এছাড়াও পাওয়ার প্ল্যান্টগুলোতে মেজর ইকুইপমেন্ট ফেলিওর হলেও লোডশেডিং করা হয়। সুতরাং বুঝতে পারলেন, সমগ্র দেশে বিদ্যুৎ ব্যবস্থাকে সুষ্ঠুভাবে মেনটেন করার জন্য লোডশেডিং অনেকটা বাধ্য হয়েই করতে হয়। আশা করি এই ভিডিওটি দেখার পর লোডশেডিংয়ের জন্য বিদ্যুৎ অফিসের কর্মীদের আর গালাগাল দেবেন না। Please like, share and subscribe this channel. Thank you, thank you so much. Have a good day.